একজন দক্ষ মেন্টরের গাইডলাইন আপনার সফলতা আনতে সাহায্য করতে পারে।
Ice.
Masud ভাইয়ের মাধ্যমে আপনি সেই চেষ্টা করতে পারেন। তাই আর দেরি না করে এআই মাস্টার ক্লাসের পঞ্চম ব্যাচে ভর্তি হতে Veo 3 ব্যবহার করে মানুষ টাকা উপার্জন করছে, আর তুমি মিয়া আমারে দেখো। মাসুদ, তুমি ওরে কিছু শিখাও না।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন সেগুলো আমি Veo 3 দিয়ে বানিয়েছি, আর বেশি ইন্ট্রো দিব না, থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমরা Veo 3 নিয়ে কাজ করব আজকে এবং কাজগুলো দেখব। তো এই ভিডিওগুলো ক্যারেক্টার কনসিস্টেন্সকে বজায় রেখে কিভাবে ভিডিওগুলো মেক করবেন সেগুলো আজকে দেখাবো। আর Veo 3 যে পাওয়ার বা ক্ষমতাটা আসলে কি কীরকম ভিডিও ইমেজগুলো মেক করে দেয় সেগুলো আজকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার পিসির স্ক্রিন। আপনারা এগুলো ফোন দিয়েও করতে পারবেন, পিসি দিয়ে করতে পারবেন, বাট আমার দেখানোর সুবিধার্থে আমি এগুলো আপনাদেরকে পিসি দিয়ে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের যে জেমিনাই, গুগলের যে জেমিনাই ভার্সনটা রয়েছে, এখানেই মূলত আমরা Veo 3টা ব্যবহার করতে পারবো। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আস্ক জেমিনাই বলছে, আর এখানে ভিডিওর অপশন রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে হচ্ছে ডিসক্রাইব your video, আমাকে ভিডিও কি ভিডিও চাই ওটা ডিসক্রাইব করতে বলছে। এখন যদি আমি একটা প্রম্পট দিয়ে দিই তো ওই অনুযায়ী আমাকে একটা ভিডিও মেক করে দেবে। তো আমি প্রথমে যাই ইমেজ দিয়ে দেখাই। আমি প্রথমে শুরু করি ইমেজগুলো কি কোয়ালিটি ইমেজ দেয়। দেখেন অনেক চ্যানেল আছে, এর আগের ভিডিওগুলো আমি দেখাইছি যে ভিডিওগুলোতে ইমেজ দিয়ে ভিডিও মেক করে তারা ভালো পরিমাণ ভিউজ পায় এবং একটা চ্যানেলকে অনেক ভালো পরিমাণ জায়গায় নিয়ে চলে গেছে। তো এই যে আস্ক জেমিনিতে আমি জাস্ট একটা প্রম্পট দিলাম, দেখেন এটা আমি পেস্ট করলাম, পেস্ট করে আমি দিয়ে দিলাম প্রম্পটটা এই জেমিনাইকে। ওকে, দেখি ও কোন ধরনের আমাকে হচ্ছে ইমেজ দেয়, ইমেজের কোয়ালিটিটা কীরকম সেটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন অনেক কিছু। এই দেখেন আমাদেরকে ইমেজ দিয়ে দিয়েছে আমাদের প্রম্পট অনুযায়ী। আমি ওখানে দিয়েছিলাম যে অনেকগুলো প্যারট বা এই যে টিয়া পাখি, আর তার মাঝে হচ্ছে একজন বয়স্ক লোক, মানে তাদেরকে পালন করে আর কি, পোষা প্রাণী, এরকম সিস্টেম আমি প্রম্পটটা দিয়ে দিচ্ছি। তো দেখেন কীরকম কোয়ালিটির ইমেজ দিয়েছে আমাদেরকে, একদম 4K high quality image দিয়ে দিয়েছে। এই ধরনের ইমেজগুলো দিয়ে যদি আমরা থাম্বনেল মেক করতে পারি, মানে আমি তো বলেছিলাম যে শর্ট ভিডিওর কিন্তু থাম্বনেলটা খুবই গুরুত্বপূর্ণ, এআই চ্যানেলগুলো যেগুলো রয়েছে, তো এই ধরনের ইয়াগুলো যদি থাম্বনেলগুলো সেট করতে পারেন তাহলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর একটা প্রম্পট দিয়ে দেখেন ইমেজ, আর একটা ভিন্ন ধর্মী একটা ইমেজ মেক করে এখানে আমি বাংলাতে ইয়াটা দিয়েছি আর কি, যে একটা বিশাল টাইটানিক আকৃতির টিয়া পাখি একটা খড়ের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, তার আকার এতটাই বিশাল যে তার পায়ের কাছে একজন গরিব কৃষক তার জন্য খাবার তৈরি করছে। টিয়া পাখির লোমগুলো মাছের আঁশের মতো দানাদার, শান্ত পরিবেশ, হালকা মেঘলা আকাশ, কোনো রোদের ছাটা যেন না থাকে, একদম পরিষ্কার ক্লিয়ার আকাশটা আর কি। High quality, ultra high quality prompt লিখে দাও ইংরেজিতে। তো আমি জাস্ট এখানে কোয়ালিটি পিক দাও আমি এটা বললাম, প্রম্পট চাইলাম না, সরাসরি আমি পিকে চলে গেলাম, কারণ প্রম্পট লিখতে গিয়ে আর একটু ঝামেলা করার দরকার না, আমি সরাসরি পিক দাও বলে আমি এটা পাঠিয়ে দিলাম ওকে।
দেখেন কোন ধরনের পিকও আমাকে দেয়। এখানে আর একটা মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে চ্যাট জিপিটির মতো, বাট চ্যাট জিপিটি সম্পর্কে হয়তো বা এখন অনেকেই জানেন যে চ্যাট জিপিটি বর্তমানে একটু মানে অন্যরকম করে অ্যান্সার দিচ্ছে, যেগুলা মোটেও পছন্দ হচ্ছে না। এই দেখেন পিকচার দিয়ে দিচ্ছে অলরেডি আমাদের। এই পিকচারটার কোয়ালিটিটা জাস্ট দেখেন, আপনাদের কাছে কেমন লাগছে পিকচারের কোয়ালিটিটা আমাকে একটু জানান। এই দেখেন পাগুলো দেখেন একদম আলট্রা হাই কোয়ালিটি 4K, কতটা মানে নিখুঁত আর কতটা একদম ক্লিয়ার। চশমা দিয়েও যদি দেখতে ভালো লাগছে, জানি না চোখের পাওয়ার যাদের কম তারা বুঝতে পারবেন কিনা, বাট অনেক ক্লিয়ার। দেখেন এই যে চালের মানে খড়ের চালগুলো দেখেন কতটা সুন্দর করে বানিয়ে দিয়েছে পিকচারগুলো। প্রম্পট যদি ঠিক মতো আপনি দিতে পারেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে ইমেজ ও মেক করে দেবে। কতটা রিয়েলিস্টিক আর কতটা সুন্দর করে হচ্ছে বানিয়ে দিচ্ছে। এগুলো জাস্ট যদি থাম্বনেল হিসেবে দেন, এরকম জাস্ট 15টা বা 10টা করে পিকচার মেক করে পিকচার দিয়ে ভিডিওগুলো বানিয়ে এডিট করে আপলোড দেন, আপনার ভিডিও অনেক ভালো ভাইরাল হবে আর কি। আমি জাস্ট এখানে লিখলাম আরেকটা, দেখেন আরেকটা দাও, এই জায়গাতে হচ্ছে মজা, ও দিতে থাকবে, ভিন্ন আরেকটা পিক মেক করে দেবে। এইরকমই এই প্রম্পটের উপরেই হচ্ছে আমাকে পিকটা মেক করে দেবে। আর এই প্রম্পটটা হচ্ছে আমার নিজের লেখা, আমি কিন্তু এটাকে চ্যাট জিপিটি দিয়ে প্রম্পট বানালাম না ইংরেজিতে, আমি ডাইরেক্ট বাংলা দিয়ে দিলাম আমার মন মতো করে বানিয়ে, আর ও হচ্ছে আমাকে পিক মেক করে দিল, অনেক সুন্দর একটা পিক দিল। এই দেখেন, ওয়াও, এই পিকচারটা তো দেখছি একদম সেই খড়ের চালের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, ঠোঁটটা এত লম্বা, কালারটা কত সুন্দর, ভালো লাগছে দেখতে অনেক। এই পিকচারটা আমি ডাউনলোড করে নিই, ভালো লাগছে দেখে আমার। এই জেমিনি আর একটা গুণ হচ্ছে এ অনেক রিয়েল অ্যান্সার দেয় আর কি। অনেক এআই রয়েছে যেগুলো অনেক সময় অন্যরকম ভাবে অ্যান্সার দেয়, বুঝতে পারছেন, বাট এটা অনেকটা রিয়েল আর সঠিক অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করে। আমি যতটুকু ব্যবহার করেছি ভালো লেগেছে আর কি, কিন্তু অ্যাকুরেট যে সবকিছু সঠিক দেওয়া এমনটা কোনো কথা না, একবার এআই এর উপর নির্ভর হওয়া যাবে না, নিজেদের মাথা খাটিয়েও অনেক কিছু করা লাগে। যে ভিডিওগুলো দেখলেন আমার এতক্ষণ পর্যন্ত, ভিডিওগুলো মেক করার জন্য আমি জাস্ট এর একটা প্রম্পট দিই। প্রম্পট দেওয়ার আগে এটা কিন্তু আমাদের ভিডিওতে সিলেক্ট করে নেওয়া লাগবে। এই যে ভিডিও অপশন দেখতে পাচ্ছেন এখানে জেনারেট উইথ Veo 3 উঠে গেছে নিচ দিকে সাদা বক্সের মধ্যে। আমি অপশনে ক্লিক করলাম, দেন এখানে নিউ চ্যাটে ক্লিক করলাম, নতুন একটা ইন্টারফেস চলে আসলো আমাদের সামনে। এখন দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your video উঠে গেছে। আমি এই জায়গায় আমাদের একটা প্রম্পট দিয়ে দিলাম। এই যে আমি যে ভিডিওটা মেক করেছি ওটা বর্ণনা দিচ্ছি, জাস্ট ভিডিওটা আগে মেক হয়ে যাক, আমি এটা পাঠিয়ে দিলাম ওরে। ভিডিওটা তৈরি হতে হতে আর একটা কথা বলিনি, সেটা হচ্ছে নতুন একটা এআই সম্পর্কে আমি আপডেট দেবো খুব দ্রুত, মানে এই ভিডিওটার পরে আমার আপডেটটা আসবে, যেখানে আপনারা মাল্টিপল এআই ব্যবহার করতে পারবেন, যেটা অল ইন অন বলা হয়। একটা প্ল্যাটফর্মের মধ্যে আপনারা image generation, video generation, voice generation সবগুলো করতে পারবেন। তো খুব দ্রুত ওটার আপডেট দেবো। আর আশ্চর্যের বিষয় হচ্ছে এই Veo 3টা আপনারা বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকেও ওখানে ব্যবহার করতে পারবেন, কোন রকম কার্ড বা ইডুমেল লাগবে না। কারণ আপনারা জানেন যে Veo 3টা বাংলাদেশ থেকে অ্যাক্সেস নেওয়া যাচ্ছে না বা ব্যবহার করা যাচ্ছে না। তবে ওইটা যেটা আমি নিয়ে আসছি খুব দ্রুত আপডেটটা, ওখানে আপনারা হচ্ছে মেক করতে পারবেন। দেখেন আমাদেরকে ভিডিওটা খুব দ্রুত দিয়ে দিল, বেশিক্ষণ লাগলো না।
তাই আর দেরি না করে এআই মাস্টার ক্লাসের ৫ম ব্যাচে ভর্তি হতে
কতটা সুন্দর। আমি জাস্ট ওরে বললাম যে ও আমাকে এই যে প্রম্পট আমি দেখাই, আমি এখানে কিন্তু আগে মেক করে নিয়েছি চ্যাট জিপিটি দিয়ে প্রম্পটটা, জাস্ট বাংলাটা আমি বোঝাই। এখানে বলেছি যে 18 বছর বয়সী একজন মেয়ে হিজাব করা রয়েছে আর একটা বাগানে গিয়ে যেভাবে ব্লগ ভিডিও মেক করে, বাংলাটা বলছে যেভাবে ব্লগ ভিডিও মেক করে ওইভাবে হাতটা তুলে সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে বলছে যে এই যে কথাটা যেটা লেখা আছে। তাই আর দেরি না করে এআই মাস্টার ক্লাসের ৫ম ব্যাচে ভর্তি হতে স্ক্রিনে দেওয়ার, তারপর একটা হাসি দেবে হালকা, এই যে লেখা রয়েছে দেন সি স্মাইলিং ও আমি একটা সুন্দর একটা হাসি দেবে। তো দেখেন আমার বাংলা কথাটা বলে দিয়েছে,
তাই আর দেরি না করে এআই মাস্টার ক্লাসের ৫ম ব্যাচে ভর্তি হতে
আমি যেটা ওরা বললাম ও কিন্তু সুন্দর করে দিয়ে দিচ্ছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে এতদিন পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে ভিপিএন ব্যবহার করে এটা ব্যবহার করতাম, মানে Veo 3টা। আর এখন যেটা আমি এখন বর্তমানে যেটা ব্যবহার করছি দেখেন Veo 3 VPN লাগছে না, এটা ভিপিএন ছাড়াও ব্যবহার করা যাচ্ছে। বাট ওই যে সমস্যা যে বাংলাদেশ থেকে ঠিক মতো এটা অ্যাক্সেস নেওয়া যাচ্ছে না, বিভিন্ন সাইট দিয়ে যদি অ্যাক্সেস নেওয়া যাচ্ছিল বাট ওগুলো হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে কোনো প্রবলেমের কারণে। তবে আমি যে আপডেটটা নিয়ে আসছি নেক্সটে, ওই আপডেটে আপনারা Veo 3টা ব্যবহার করতে পারবেন খুব ভালোভাবে। ওখানে কোন রকম ভিপিএন বা কোন রকম কার্ড কিছুই লাগবে না। আমি ভিডিওটা ডাউনলোড করে আপনাদেরকে একটু দেখাই। আমি কিন্তু এটা কোনো ভিপিএন ব্যবহার করছি না।
তাই আর দেরি না করে এআই মাস্টার ক্লাসের ৫ম ব্যাচে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া করুন। ধন্যবাদ।
আরেকটা মজার ব্যাপার হচ্ছে আপনারা এই জেমিনাই দিয়ে মন মতো হচ্ছে আপনারা ইমেজগুলো মেক করতে পারবেন। সারাদিন বসে থেকে ইমেজ মেক করতে থাকেন। অনেকে আছে না যেগুলোতে লিমিটেশন আছে আর কি, একটা নির্দিষ্ট বা একটা ক্রেডিটের উপর ভিত্তি করে আপনি একটা ক্রেডিট শেষ হয়ে গেলে আর ইমেজ মেক করতে পারবেন না। বাট এটা হচ্ছে অন্যরকম মজা যে আপনি সারাদিন এর সাথে কোশ্চেন আস্ক করতেই পারেন বা যে কোনো বিষয়ে রিসার্চ করতে পারেন, ইমেজ মেক করতে থাকতে পারেন। বাট এই যে ভিডিও জিনিসটা কিন্তু লিমিটেশনের মধ্যে রয়েছে, আপনি একদিনের মধ্যে Veo 3 যেটা তিনটার বেশি ভিডিও মেক করতে পারবেন না। কারণ হচ্ছে ভিডিওগুলো মেক করতে অনেক খরচ হয়। এই যে কোম্পানিটা আমাদেরকে ভিডিও মেক করার সুযোগ দিচ্ছে এদের কিন্তু অনেক খরচ হয়, এই খরচগুলো অন্যভাবে তারা বহন করে। বাট যারা পেইড সাবস্ক্রিপশন কিনে এদের দিয়ে হচ্ছে কামিয়ে নেয় অনেক টাকা। তবে এগুলো ফ্রি দিচ্ছে আমাদেরকে কেনানোর জন্য, বাট যতটুকু ফ্রি দিচ্ছে তাতেই আলহামদুলিল্লাহ অনেক পাচ্ছি, এর চেয়ে বেশি আশা করাটা ঠিক না। শুরুর দিকে Veo 3টা অনেকে হচ্ছে আমরা ভিসা কার্ড বা টেম্প মেল বা জেটন দিয়ে আমরা এগুলো বানিয়ে নিয়েছিলাম, শুরুর দিকে Veo 3টা অ্যাক্সেস নিয়ে নিয়েছিলাম, বাট এখন দিচ্ছে না। তবে এই যে বললাম আমি নেক্সট যে ভিডিওটা আমি দেবো ওটার মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সটের ভিডিওতে। আল্লাহ হাফিজ।